আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার গাপ্পি মাছের মেল এবং ফিমেল কিভাবে আপনারা চিনতে পারবেন। তো সেটাই দেখানোর জন্য কলা কৌশল, সেজন্য আমি দুইটা, একটা মেল মাছ একটা ফিমেল মাছ এখানে নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি যেটা দেখাবো সেটা হলো যে মেল কোনটা এবং ফিমেল কোনটা। অনেকেই চেনেন, অনেকে চেনেন না, মেল ফিমেল নির্ধারণ করতে পারেন না। এই রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার গাপ্পি মাছের বাচ্চা কিন্তু আমার এখানে জন্ম হয়েছে। আমি শুরু থেকে আপনাদেরকে ভিডিও দিয়েছি। এখন এই যে সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে, বিক্রি উপযোগী। দেখেন এদের টেলটা কেমন, এদের কোয়ালিটি কেমন, হাই কোয়ালিটি হয়েছে দেখেন। তো আমি মেল এবং ফিমেল দেখানোর আগে যে জিনিসটা আপনাদেরকে একটু বলতে চাই সেটা হলো যে এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে গিয়ে পৌঁছে যায়। আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমি এরকম ধরনের ভিডিও করতে অবশ্যই উৎসাহিত হব। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখেন এই যে এইখানে আমি দেখাই, যেটা আঙ্গুল দিয়ে দেখাই, এই যে এই যে যে মাছটা, এই যে এটা, এইটা হলো ফিমেল মাছটা, এটা হলো ফিমেল মাছটা। আর এই যে ডাম্বু অনেক লম্বা, এই যে এই যে এই উপরের মাছটা ওই পাশে ওই পাশে চলে গেছে। ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা হয়েছে যদিও। এই এই যে এখন যে মাছটা দেখতেছেন, বড় মাছটা অনেক লম্বা টেল, ওইটা হলো মেল মাছটা। আর এই যে ফ্রন্ট সাইডে যেটা আসছে এটা হলো ফিমেল মাছটা, আর এই পিছনেরটা মেল। এই যে এইটা হলো, এটা হলো এইটা হলো এইটা হলো মেল আর এইটা হলো ফিমেল। অবশ্যই বুঝতে পারছেন। আমি যদি আরেকটু ভালো করে দেখাই, এই যে এই এই সামনের সাইডে যেটা, এটা হলো ফিমেল, আর এই যে ডাইন পাশে যেটা, এটা হলো মেল মাছ।